হ্যালো ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের সামনে অ্যাসাইনমেন্টের দ্বিতীয় সপ্তাহের যে অ্যাসাইনমেন্টের কথা বলা হয়েছে সেটার বিষয় নিয়ে তো আমি তোমাদের সামনে উপস্থাপিত হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ অষ্টম শ্রেণী বিজ্ঞান বিষয়ের অ্যাসাইনমেন্ট নিয়ে একটা পেজ। তোমরা দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণী বিন্যাস পাঠ এক, প্রাণী জগতের শ্রেণী বিন্যাস পাঠ দুই থেকে পাঁচ, অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণী বিন্যাস পাঠ ছয় থেকে আট, মেরুদণ্ডী প্রাণীর শ্রেণী বিন্যাস পাঠ নয়, শ্রেণী বিন্যাসের প্রয়োজনীয়তা। দ্বিতীয় অধ্যায় দেখতেছ জীবের বৃদ্ধি ও বংশগতি। পাঠ একে দেখো কোষ বিভাজনের প্রকারভেদ। পাঠ দুই দেখো মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতি। পাঠ তিন দেখো প্রো মেটোফেস, তারপরে হলো মেটোফেস, অ্যানাফেস, টেলোফেস। পাঠ চার দেখো টেলোফেস, পাঁচ ছয় নম্বর পাঠ হলো মিওসিস, সাত এবং নয়, সাত থেকে নয় পর্যন্ত হলো বংশগতি নির্ধারণে ক্রোমোজোম, ডিএনএ ও আরএনএ এর ভূমিকা। তৃতীয় অধ্যায় দেখো ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন। এখানে পাঠ এক এবং দুই দেখো ব্যাপন, তিন দেখো অভিস্রবণ, চার দেখো অভিস্রবণের গুরুত্ব, ছয় দেখো প্রস্বেদন, সাত দেখো প্রস্বেদনের গুরুত্ব, পাঁচ দেখো উদ্ভিদের পানি ও খনিজ লবণ শোষণ, পাঠ আট আট থেকে দশ দেখো পানি ও খনিজ লবণের পরিবহন। বন্ধুরা দেখতে পাচ্ছ নির্ধারিত যে কাজ এই বিষয়টা, এটা কি লিখছে নীতি তাদের বাগানে তাদের বাগানে পেয়ারা গাছে পানি দিতে গিয়ে দেখল ছোট পেয়ারা গাছটি ছয় মাসে অনেক লম্বা হয়ে গেছে। সে তার মায়ের কাছে জানল কোষ বিভাজনের কারণে এমন হয়েছে। পরে মা গাছটিতে কিছু জৈব সার প্রয়োগ করলেন। মেয়ে মাকে জিজ্ঞেস করলো, মা তুমি মাটিতে সার দিচ্ছ, কিন্তু তা পাতায় পৌঁছাবে কি করে? মা জানালেন এক বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে। অ্যাসাইনমেন্টের যেই বিষয়, এক নম্বর বিষয় দেখো কোষ বিভাজন কাকে বলে, খ নম্বর, মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয় কেন, ব্যাখ্যা করো। গ নম্বর দেখো, উদ্দীপকে উল্লিখিত বিভাজন প্রক্রিয়ার দীর্ঘস্থায়ী ধাপটি উদ্ভিদের বৃদ্ধিতে কিভাবে ভূমিকা রাখে ব্যাখ্যা করো। মায়ের উত্তরে বলা বিশেষ প্রক্রিয়াটির গুরুত্ব উদ্ভিদের জীবনে কতখানি তা বিশ্লেষণ করো। বিজ্ঞানের বিষয়টা আশা করি বুঝতে পেরেছ। এখন আমি চলে আসছি আইসিটি, তোমাদের আইসিটি যেটা অ্যাসাইনমেন্ট, এটা প্রথম অধ্যায় আছে পাঠ এক এবং দিয়ে তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, পাঠ দুই আছে কর্মসৃজন ও কর্মপ্রাপ্তিতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, পাঠ তিনে দেখো যোগাযোগ, পাঠ চারে দেখো ব্যবসায়ী তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, পাঠ পাঁচে দেখো সরকারি কর্মকাণ্ডে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রয়োগ, পাঠ ছয় চিকিৎসা, পাঠ সাত গবেষণা। অ্যাসাইনমেন্টের যে নির্ধারিত বিষয় এটা তোমরা দেখতে পাচ্ছ। একজন ব্যক্তি সরকারের গৃহীত তথ্য যোগাযোগ ভিত্তিক সেবা থেকে কিভাবে সহযোগিতা সহযোগিতা পেতে পারেন, বিষয়টির একটি শিরোনাম নিয়ে দুইশো পঞ্চাশ শব্দের একটি প্রবন্ধ লিখতে হবে। লেখার মধ্যে ভূমিকা থাকবে, সেবাসমূহের তালিকা থাকবে, ডিজিটাল বাংলাদেশ ও প্রযুক্তিভিত্তিক সেবা, ডিজিটাল বাংলাদেশ ও প্রযুক্তিভিত্তিক সেবা, প্রযুক্তিভিত্তিক সেবার গুরুত্ব উপসংহার। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা ক্লু দিয়ে একটা দুইশো পঞ্চাশ প্রবন্ধে একটা প্রবন্ধ লিখে জমা দিতে হবে। বন্ধুরা, এখন আমরা আসছি ধর্ম বিষয়ে, ধর্ম, ইসলাম এবং নৈতিক শিক্ষা। এখানে প্রথম অধ্যায় আকাইদ, অ্যাসাইনমেন্টে যে বিষয়টা জমা দিতে হবে এটা তোমরা দেখতে পাচ্ছ। ইসলামের সাথে ইমানের সম্পর্ক খুবই নিবিড়, কথাটি ব্যাখ্যা করো। দুই, কপটতার নিদর্শনগুলো কি কি। তিন নম্বর দেখো, নবী রাসূলের পার্থক্য বর্ণনা করো। চার নম্বর দেখো, হাসরের ময়দানে কয় ধরনের সাফায়াত কার্যকর হবে ব্যাখ্যা করো। এই চারটি প্রশ্নের উত্তর সাজিয়ে তোমরা অ্যাসাইনমেন্ট জমা দিবে। এরপর হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা, এখানে প্রথম ও দ্বিতীয় অধ্যায় ঈশ্বরের স্বরূপ ধর্মগ্রন্থ। অ্যাসাইনমেন্টের যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে, জ্ঞানীর দৃষ্টিতে ঈশ্বরের স্বরূপ কি, ঈশ্বর কিভাবে জীবের দেহে অবস্থান করেন? তিন নম্বর, শ্বেতাশ্বতর উপনিষদ কাকে বলে? চার নম্বর, ষড়ঙ্গের অন্তর্ভুক্ত বিষয়সমূহ কি কি? পাঁচ নম্বর, ধর্মাচরণে ঋগ্বেদ পাঠের প্রয়োজনীয়তা কি? এই পাঁচটি প্রশ্নের উত্তর লিখে তোমরা অ্যাসাইনমেন্ট জমা দিবে। খ্রিস্ট ধর্ম নৈতিক শিক্ষা কেন প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়, একটা হলো পবিত্র আত্মা, একটা হলো ঈশ্বরের সৃষ্টির লালন। অ্যাসাইনমেন্টে যে প্রশ্নগুলো তোমাদের লিখতে হবে, আমাদের দীক্ষা স্নান খ্রিস্ট প্রাসাদ গুরুত্বপূর্ণ কেন? পবিত্র আত্মার দান ও ফল আমাদের জীবনে প্রয়োজন কেন? তোমার জীবনে পবিত্র থাকা কেন গুরুত্বপূর্ণ? পরমেশ্বর তার নিজের প্রতি মূর্তিকে মানুষকে সৃষ্টি করলেন কেন? সৃষ্টির যত্ন নেয়া ও মানুষকে ভালোবাসা কেন প্রয়োজন? এই পাঁচটি প্রশ্নের উত্তর সাজিয়ে তোমরা অ্যাসাইনমেন্ট জমা দিবে। এটার পর আমি দেখতে পাচ্ছি বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা। বন্ধুরা, এখানেও দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় বন্দনা এবং শীল। দেখতে পাচ্ছ অ্যাসাইনমেন্টের প্রশ্নগুলো। ত্রিরত্ন বন্দনার গুণাবলী লিখো, যে কোনো একটি গুণ লিখলে হবে। বৌদ্ধদের এক কয়টি গুণ বর্ণনা করো। ধর্মের গুণ কয়টি, যে কোনো দুটি গুণ লিখো। সঙ্গের গুণ কয়টি, যে কোনো একটি গুণ ব্যাখ্যা করো। ত্রিরত্ন বন্দনার তিনটি সুফল উল্লেখ করো। দশশীল বলতে কি বুঝো? বন্ধুরা, তোমরা বৌদ্ধ ধর্ম নৈতিক শিক্ষার এই প্রশ্নগুলোর উত্তর সাজিয়ে অ্যাসাইনমেন্ট জমা দিবে। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ আমি আজকে বিজ্ঞান, আইসিটি এবং ধর্ম, ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্মের আগামী সপ্তাহ অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের যে অ্যাসাইনমেন্টের বিষয় সরকার কর্তৃক, শিক্ষামন্ত্রী, শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক যে নির্ধারিত হয়েছে তা তোমাদের সামনে উপস্থাপন করেছি। আশা করি তোমাদের উপকারে আসবে। তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, যাতে আমি আরও খুব ভালো ভালো ভিডিও দিতে পারি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।